এই নন্দন পাহাড় বৈদ্যনাথ ধাম স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। এই নন্দন পাহাড় অনেকগুলো সিঁড়ি বেয়ে তারপরে ওপরে মনোরম পাহাড়ের ওপরে শিব, পার্বতী, গণেশ, কার্তিকের মন্দির বিরাজমান আছে। এখানে পাহাড়ের ওপরে অবস্থিত যে জলাধার আছে, সেখান থেকে দামোদর নদীর সুস্বাদু পানীয় জল দেওঘর শহরে পরিবেশিত হয়। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত ভীষণ সুন্দর রমণীয় দৃশ্য দেখতে সকাল সন্ধ্যায় অনেকেই সমবেত হন। ভ্রমণের দৃষ্টিতে স্থানটি খুবই মনোরম। বর্তমান এখানে শিশুদের জন্য মনোরঞ্জন প্রমোদ ভবন তৈরি করা হয়েছে। দেখুন, বিভিন্ন ছোট ছোট ছেলেমেয়েরা এখানে এসে সকাল সন্ধ্যায় আনন্দ উপভোগ করে। শিশুদের জন্য মনোরঞ্জন প্রমোদ ভবন হয়েছে। নাগরদোলা, নৌকা ভ্রমণ, খেলনা, টয় গাড়ি ও নানান ধরনের বিশাল আকার রাক্ষস, ডাইনোসর ইত্যাদি। শিশুদের বেশ কয়েক ঘন্টা এখানে আনন্দের দুনিয়ায় মাতিয়ে রাখে। পরিবেশটাও খুব সুন্দর। এখানে আপনি বসে কিছুক্ষণ এই সুন্দর পরিবেশ উপভোগ করতে পারেন। ঠান্ডা হাওয়া বইছে, চারিদিকে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, ভীষণ সুন্দর পরিবেশ, খুব মন ভালো করে দেওয়া একটা পরিবেশ। আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড আমরা গিয়েছিলাম এই লক্ষ্মী পুজোর দুদিন পরে আমরা গিয়েছিলাম নভেম্বর মাসে। তো দেখুন, এবার বেরিয়ে আসার সময় ওখানে অনেক মন্দিরও আছে। এখানে দেখুন শিবের একটা স্ট্যাচু করেছে সুন্দর সাজিয়ে ফটো টটো তোলার জন্য। পাশেও সুন্দর গার্ডেন, সাজানো গোছানো, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি, খুবই মনোরম সুন্দর পরিবেশ। আমাদের তো খুবই ভালো লেগেছে। আপনারা যদি দেওঘর বেড়াতে যান অবশ্যই এই স্থানটি দর্শন করে আসবেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, জন প্রতি 10 টাকা করে টিকিটের মূল্য।
বেরোনোর আগে আরেকবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম চারিদিক। আর এখানে নন্দীদেবের বিরাট একটা মূর্তি করা আছে। অনেকে বলে কৈলাস পাহাড়ে রাবণ যখন গিয়েছিলেন তখন রাবণকে নন্দীদেব বাধা দিয়েছিলেন, তখন উনি নন্দীদেবকে ছুঁড়ে এই পাহাড়ে ফেলে দিয়েছিলেন, সেখান থেকেই নন্দন পাহাড়। তারপরে দেখুন এর পাশেই বিভিন্ন দেবদেবীর মন্দির আছে, ব্রহ্মা, বিষ্ণু, রাম, সীতা, এই যে বিভিন্ন মন্দির, সুন্দর এক জায়গায় অনেক দেবদেবীর মন্দির করা আছে। এই যে দেখুন লক্ষ্মী মায়ের মন্দির প্রতিমা, সরস্বতী মা, বাইরেও একটা স্ট্যাচু করা শিবের। চারিদিকে সুন্দর ওয়েদারও সেদিন খুবই সুন্দর ছিল। এখানে সবাই ফটো তুলছে, কিছুক্ষণ বসে আরাম করছে। খুব সুন্দর শান্ত পরিবেশ। আমাদের সেদিন দুপুর হয়ে গিয়েছিল, আমরা এই দর্শন করে তারপরেও ফিরে এলাম।